আর যারাই আসছে তারাই নিজের নিজের কিছু মনের কথা লিখে গেছে। আর শুনছিলাম নাকি এখানে কিছু লিখলে সেটা পূরণ হয়ে যায়।
তো গাইস আমরা একটা জায়গায় আসছি ঘুরতে, আমি আর দিবাকর আবার বেরিয়ে পড়েছি ঘোরার জন্য, জায়গাটা দেখার জন্য। তো আমরা গাইস অনেকক্ষণ ধরে খুঁজতেছি গাছটা, বাট পাচ্ছি না। তো চলো আর শেষমেশ অনেক কষ্টর পর একটু হলেও খুঁজে পেলাম গাইস। আর এখানে মনে হয় একটু ছোটোখাটো মার্কেট লেগে গেছে, যাকে যা রৌদ্র উঠিয়েছে গাইস, মানে কি বলবো, তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো গাইস, প্রচণ্ড রৌদ্র, খুবই তেষ্টা পেয়ে গেছে গাইস, মানে কি বলবো, এত রৌদ্র, মানে জল খাওয়াটা প্রচণ্ড দরকার, আর খুব তেষ্টা পেয়েছে। দশের জল আছে কাকিমা? ছোটো বোতলগুলো, এই দশের জল আছে? ও বিসলারি না না একটা কুড়ির কুড়ির। কাকু সমী বৃক্ষটা কোথায় গো? এই এই রুট সোজা রুটটা দিয়ে যাবে? আচ্ছা আচ্ছা, চলো জল খাওয়া যাক। তো গাইস প্রচণ্ড তেষ্টা পেয়েছিল, জল খেয়ে নিয়েছি। আর কাকু বললো এইদিকে কোথাও, ভাই কোথায় যেন এখন দেখতে হবে, প্রচণ্ড খুঁজতে হবে গাইস। অনেকক্ষণ ধরে আমরা দুজন মিলে খুঁজতেছি, মানে কি বলবো, কোন জায়গায় লুকিয়ে আছে গাইস ভগবান জানে। এই যে এই যে তো গাইস বোর্ডটা দেখার পর খুঁজে পেয়েছি ভাই, তোমরা দেখলে হয়তো বোর্ডটা। তো এই দিক দিয়ে ঢুকে এখানেই গাইস, এই তো এখানেই পাশেই গাছ। তো গাইস চলে আসছে জায়গাটা, আর জায়গাটা দেখতেই পাচ্ছ তো অনেক সুন্দর, আর মানে ছোট্ট ছোট্ট পরিবেশ একটা, বেশি বড় না। এই গাছের মধ্যে অনেক কাহিনী আছে।
এটা অঞ্চলটা হচ্ছে বৈরাট্টা, আর জায়গাটার নাম হচ্ছে, ডাক নাম যেটা জায়গার হচ্ছে হাতিডুবা, সবাই বলে ডাকে হাতিডুবা, মানে যেটা লোকাল এরিয়ার মধ্যে নাম থাকে সেটা হচ্ছে হাতিডুবা জায়গাটার নাম। তো আমরা চলে আসি সমী বৃক্ষ দেখার জন্য। আর এখানে অনেক স্মৃতি আছে লুকানো, যেগুলা মানে কি বলবো প্রকাশ করতে গেলে অনেক লম্বা কাহিনী হয়ে যাবে। তো আমরা শর্টে আজকে সব কিছু খুলে তোমাদেরকে দেখাবো আর বলবো। তো চলো দেখা যাক।
তো গাইস দেখতে পাচ্ছ অনেকই গাছের পাতায় নাম লেগে রাখছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে আর দেখতে পাচ্ছ মানে এখানে শুনছিলাম আমি গাছের পাতার নাম লিখে রাখলে নাকি সেটা সফল হয়। তো আদৌ সত্যি কি মিথ্যে আমি গাইস জানি না, বাট যেটুকু শুনছিলাম সেই ব্যাপারে বলে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে ক্লোজ থেকে দেখাই।
তো গাইস দেখতে পাচ্ছ নাম লেখানো আছে, আর যারাই আসছে তারাই নিজের নিজের কিছু মনের কথা লিখে গেছে। আর শুনছিলাম নাকি এখানে কিছু লিখলে সেটা পূরণ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এই গাছটারই নাম হচ্ছে সমী বৃক্ষ, গাছটার নাম। আর এখানে তোমরা এই যে লেখা আছে সব কিছু, তোমরা পজ করে পড়তে পারো। দেখতে পাচ্ছ গাইস, এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে পজ করে পড়তে পারো। আর গাছটা হচ্ছে অনেক সুন্দর গাছটা গাইস, দেখতে পাচ্ছ। এখানে কিছু দান করে যেতে পারো তোমরা, হ্যাঁ এখানে দান করে কিছু যেতে পারো, ওটা লাগিয়ে রাখছে। আর এই গাছটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে রাধাকৃষ্ণর ফটো আছে আর কিছু লেখানো আছে। এপাশে আছে রাধাকৃষ্ণর একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ। এই সেই গাছ যেটার নাম হচ্ছে সমী বৃক্ষ। আর এই সেই হচ্ছে গেট ওঠার পাশে, এখানে পুজো হয়, অনেক মেলা হয়। তো এই মন্দিরটা হচ্ছে পঞ্চপাণ্ডবের মন্দির, আর তারা নাকি এখানে আসছিল। আর দেখতে পাচ্ছ ভিউটা গাইস, এরকম হচ্ছে ভিউ। আর আমার বাইকটা দেখতে পাচ্ছ ভাই, কত কিউট লাগতেছে, মানে কি বলবো, মানে ছোট্ট একটা জায়গা, অনেক সুন্দর জায়গাটা।
তো গাইস চলো এখান থেকে বেরোনো যাক। আর এই একটা ছোট্ট লোকেশন ছিল গাইস, কিন্তু অনেক সুন্দর। আর কিছুটা অফরোডিং গাইস দেখতে পাচ্ছ, এই যে অফরোডিং রোড। এখানে মনে হচ্ছে মাছ চাষ করছে গাইস, তো ওরকমের জন্য এমন করে রাখছে ভাই যে জল ইয়ে করে রাখছে। এই দিক তো না, এই দিক দিয়ে তো আসছিলাম চক দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এই রোডে চলে আসছি। আর এখানে পুকুর আছে একটা, পুকুরটা তোমাদেরকে দেখাই গাইস। পুকুরটা চেক করো ভাই। তো গাইস দেখতে পাচ্ছ পুকুরটা কত সুন্দর আর বিশাল বড় পুকুর গাইস, না হলেও পঞ্চাশ থেকে ষাট বিঘার একটা পুকুর হবে। দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর। আর গাইস চোখে যা লাগতেছে না রৌদ্রটা, কি বলবো। উঠরে ভাই তাড়াতাড়ি চ এখান থেকে বাড়া ভাই। তো গাইস আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করলাম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে guys. Bye bye, tata, take care.